দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদের এমন বোলিং অ্যাকশন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাই মাহমুদুল্লাহ রিয়াদের এমন বোলিং অ্যাকশন হয়তো কারো না দেখা নয়। মাহমুদুল্লাহ রিয়াদের কাঙ্ক্ষিত সেই বোলিং অ্যাকশনের ভিডিওতে দেখা যায়, বল করার সময় মাহমুদুল্লাহ রিয়াদ একটু লাফ দিয়ে বল করছেন। এমন অ্যাকশনে বল করতে এর আগে তাকে কখনো দেখা যায়নি। কিন্তু কেন কেন তিনি এমন অ্যাকশনে বল করলেন, কি উদ্দেশ্যই বা ছিল এমন অ্যাকশনে বল করার, বলছি সেই বিষয়টা। তবে মাহমুদুল্লাহ রিয়াদ যে অ্যাকশনে বল করলেন, এই অ্যাকশনে বল করতে দেখা যেত ভারতীয় সাবেক ক্রিকেটার ও ফাস্ট বোলার আশিস নেহরাকে, এবং বর্তমানে তিনি ভারতীয় জাতীয় দলের ক্রিকেটের বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে মাহমুদুল্লাহ রিয়াদ এমন অ্যাকশনে বল করলেও ভারতীয় সেই ক্রিকেটারকে নকল করে বোলিং করেননি তিনি। মূলত মজা করেই এমন স্টাইলে বল করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদের এমন বোলিং অ্যাকশন নিয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।